বন্ধুগণ, বলার উদ্দেশ্য হলো, মহান আল্লাহ পাক তিনি তিনার নূর থেকে তিনার হাবিবের নূরকে তৈরি করেছেন। আমার আল্লাহ পাক তিনি হাদিসটি হাদিসে কুদসির মধ্যে বলেন, মহান আল্লাহ পাক তিনি মুক্ত খাজানা ছিলেন। আল্লাহ পাকের নবী তিনি জানিয়ে দেয়, মহান আল্লাহ পাকের জবান দ্বারা যে কথাটা বলা হয়েছে, কুনতু কানজান মাখফিয়ান, আমি বলা হয়েছে মুক্ত খাজানা ছিলাম। ফাআজহারতু, আমি প্রকাশ হতে চাইলাম, প্রকাশ হওয়ার জন্য আমি আমার নূর থেকে ফাকাবাজা কাবজাতাম মিন নূরিহি, এক মুষ্ট নূর তৈরি করলাম, এক মুষ্ট নূর ধরলাম। সুম্মা ক্বালা কুনি হাবিবি, আল্লাহ পাক অতঃপর বললেন, তুমি আমার হাবিবের নূর হয়ে যাও। মহান আল্লাহ পাক যখন তিনি এই আদেশটা দিলেন, তুমি আমার হাবিবের নূর হয়ে যাও, সঙ্গে সঙ্গে তিনার হাবিবের নূর তৈরি হয়ে গেল। তিনার হাবিবের নূর কেন তৈরি হলো? মহান আল্লাহ পাকের নবী তিনি জানিয়ে দেয়, আনতা ইশকি ওয়া আনা ইশকুকা, বলে হাবিব, আপনি আমাকে মহব্বত করেন, আমি আপনাকে মহব্বত করি। নবীর নূরকে তৈরি করার পরে কাতাবা ইসমাহু আলাল আরশি, মহান আল্লাহ পাকের নবীর নামটা আল্লাহ আরশে আজিমে লিখে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী তিনি আপনার কবে নূর ছিলেন? উঠান আপনার বলা হয়েছে তাফসীর রুহুল বায়ান, আপনার বলা হয়েছে তাফসীর রুহুল বায়ানের প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার 395 এর মধ্যে আল্লাহর নবীর কাছে ফারিস্তা জিবরিল আসতেন। ফারিস্তা জিবরিল আসার পরে তিনি জিজ্ঞাসা করলেন, এ ফারিস্তা জিবরিল, তুমি আমার কাছে আসো, তুমি তো বলা হয়েছে সব থেকে বেশি আমার কাছে পদার্পণ করেছো। এ ফারিস্তা জিবরিল, আজকে তোমাকে একটা কোশ্চেন করতে চাই। এ ফারিস্তা জিবরিল, তুমি কি বলতে পারবে তোমার বয়সটা কত? আল্লাহর নবীর কাছে ফারিস্তা জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বয়সটা কত আমি বলতে পারবো না, তবে একটা আনুমানিক ভাবে আমি একটা জিনিস আপনার বলা হয়েছে চতুর্থ আসমানে দেখতাম, যে জিনিসটাকে তারকা বলা হয়, যে তারকাটা বলা হয়েছে আপনার বলা হয়েছে 70,000 বছর পরে একবার আকাশে উদিত হতো, সে তারকাটা রাআইতুহু ইসনাইনি সাবঈনা মাররাতান, আমি সে তারকাটা 72,000 বার দর্শন করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী তিনি শোনার পরে বললেন, হে আপনার জিবরাইল, শুনে রেখে দাও, ওয়া ইজ্জাতি রব্বি আনা যালিকাল কাওকাব, আমি আমার রবের কসম করে বলছি, আমার রবের ইজ্জত করে বলতেছি, সে তারকাটা অন্য কোনো তারকা নয়, সে তারকাটা আমি বিশ্ব নবী ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।